হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, West Bengal Madrasah Service Commission Group D পরীক্ষা নিতে চলেছে পয়লা সেপ্টেম্বর। তো সেই পয়লা সেপ্টেম্বরে কাদের পরীক্ষা দিতে হবে, কাদের পরীক্ষা দিতে হবে না, কাদের লিখিত পরীক্ষা দিতে হবে এবং কাদের ইন্টারভিউ শুধু দিলেই চলবে, কত নাম্বারের পরীক্ষা হতে পারে একটা সম্ভাবনা আমরা এখানে তুলে ধরেছি। কী ধরনের প্রশ্ন থাকবে দেখুন খুঁটিনাটি। তো বন্ধুরা, এর আগে আমরা যে নোটিশটি পেয়েছিলাম সেই নোটিশে কিন্তু দেখুন নয় যে আগস্ট যে নোটিশটি প্রকাশিত হয়েছিল, দেখুন ফার্স্ট এসএলএসটি দু হাজার দশ গ্রুপ ডি লিখিত পরীক্ষা এবং এর তথ্য আপডেশন। তো পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের আয়োজিত first S L S T Group D preliminary screening টেস্টে যেসব ক্যান্ডিডেট যারা আছেন তেহাত্তর হাজার তাদের নশো আটাত্তর জন প্রার্থী যোগ্যতা অর্জন করা সত্ত্বেও উনত্রিশ পাঁচ দু হাজার এগারো সালে যে অনুষ্ঠিত হয়েছিল লিখিত পরীক্ষা তা দিতে পারেননি। তাদের নাম আর রেজিস্ট্রেশন পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে কিন্তু দেওয়া আছে, সেই লিস্ট থেকে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন, তেহাত্তর হাজার নশো আটাত্তর জন যে ক্যান্ডিডেট যারা আছেন তাদের পয়লা সেপ্টেম্বর রবিবার পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত লিখিত পরীক্ষায় কিন্তু বসতে হবে। তো আর বেশি দেরি নয়, কয়েকদিন পরে লিখিত পরীক্ষা, তাই আপনাদের খুঁটিনাটি অবশ্যই জেনে থাকা প্রয়োজন। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে, এবং লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যে কোনো রকম চাকরির আপডেট সবার আগে এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, এখানে লেখা আছে যেটা তেহাত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থীকে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে first S L S T Group D updation পোর্টালে নিজের রেজিস্ট্রেশন নাম্বার আর ইংরেজি জন্ম তারিখ দিয়ে লগ ইন করে লগ ইন করতে হবে। লগ ইন করে আপডেট করতে হবে, যেটা হচ্ছে email I D, mobile number, WhatsApp number, Aadhaar number আর যোগাযোগের জন্য বর্তমান ঠিকানা আর আধার কার্ড। আধার কার্ডটি যেটি দিবেন সেটি জেপিইজি বা জেপিজি ফর্মে পাঁচশো কেবির মধ্যে আপলোড করতে হবে। তো আপলোড করার শেষ সময় হচ্ছে পঁচিশে আগস্ট। এটা অনেকেই প্রশ্ন করেছিলেন। দেখুন, এটা স্পষ্ট লেখা আছে পঁচিশে আগস্ট হচ্ছে রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা কিন্তু আপলোড করতে পারবেন। কোনো জায়গায় কোনো অনুসন্ধান প্রয়োজন হলে এই যে নাম্বার দিয়েছি মাদ্রাসা সার্ভিস কমিশন, সেই নাম্বারে ফোন করতে পারবেন। শুধুমাত্র ছুটির দিন বাদগুলি, বাকি দিনগুলি দশটা থেকে পাঁচটার মধ্যে আপনারা যোগাযোগ করে করতে পারবেন, অথবা ইমেল আইডি দেওয়া আছে, ইমেলও করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো বন্ধুরা, আমরা যেটা দেখাতে চাইছি এখন যে কত নম্বরের পরীক্ষা হতে পারে, যে নতুন নিয়মে যদি আসি আমরা এবং পুরাতন নিয়মে আসি, তাহলে কিভাবে আমরা দেখতে পাবো যে কেমন পরীক্ষা, কত নম্বরের লিখিত পরীক্ষা হতে পারে, গ্রুপ ডি কীভাবে গ্রুপ ডি পরীক্ষায় মাদ্রাসা সার্ভিস কমিশন যে গ্রুপ ডি পরীক্ষার যে নিয়ম, সেই নিয়মে পরীক্ষা কত নম্বরে হয় আমরা দেখিয়ে দিচ্ছি। নতুন নিয়মে কিন্তু পরিবর্তন হয়েছে এবং পুরাতন নিয়মে আমরা প্রথমে দু হাজার দশ সালেরটা আগে আমরা দেখিয়ে দিচ্ছি। দু হাজার দশ সালের যে নতুন যে নিয়ম ছিল, দেখুন নভেম্বর দু হাজার বারো দু হাজার দশ, এটা হলো মাদ্রাসা সার্ভিস কমিশনে যে রিক্রুটমেন্ট প্রসেস, তার যে নিয়মকানুন গেজেট তো দিয়েছে, এখানে সমস্ত নিয়মকানুন দিয়েছে। একজন গ্রুপ ডিকে গ্রুপ ডি নিয়োগ করতে গেলে যে কি কি নিয়ম, এখানে কী রকম পরীক্ষা হয় তা কিন্তু এখানে স্পষ্ট করে দেওয়া আছে। তাই অবশ্যই আপনাদের জেনে থাকা প্রয়োজন আছে। যেমন দু হাজার দশ সালে যখন পাবলিশ হয়েছিল নোটিশটি, তখন আপনার যে প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছিলেন এবং প্রিলিমিনারি পরীক্ষা পাস করার পরে আপনার লিখিত পরীক্ষায় ডাক পেয়েছেন অনেকেই। অনেকের বাড়িতে কিছু চিঠি আসা শুরু হয়ে গেছে। সেই চিঠিতে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে এবং তার আগেই যে লিস্ট পাবলিশ হয়েছে সেই লিস্টও কিন্তু দেওয়া আছে আপনার নাম, সেই নামটা চেক করবেন। আর যে চিঠিটা আসছে সেই চিঠিটাও লেখা আছে। দেখুন এখানে দেখুন লেখা আছে শিডিউল ওয়ানে, এটা আছে দেখতে পাচ্ছেন এই পেজটাতে কিন্তু সব কিছু স্পষ্ট করে দেওয়া আছে। এটা আছে হেডমাস্টার নিয়োগের যে পদ্ধতি সেই নিয়মটা, এখানে সুপারিনটেন্ডেন্ট, সিনিয়র মাদ্রাসা, হেডমাস্টার, হেডমিস্ট্রেস, জুনিয়র হাই হাই মাদ্রাসা, অ্যাসিস্ট্যান্ট টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের যে পদ্ধতি। এখন আমরা নিচের দিকে চলে আসবো, এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে গ্রুপ ডি আর ক্লার্কের যে নিয়োগ তার পদ্ধতিটি দেওয়া আছে। এটা লাইব্রেরিয়ান, এরপর শেষে আছে এটা গ্রুপ ক্লার্ক, পনেরো নম্বর। ষোলো নম্বর দেখুন লিস্টটি, group D including lab attendant. দেখুন গ্রুপ ডির জন্য যোগ্যতা এখানে যে যে pass eight pass from any school or madrasa. আর এখানে দুই নম্বর যেটা যোগ্যতা, knowledge of madrasa education system, Islamic studies and culture, এই দুটি কিন্তু থাকলেই মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি পরীক্ষায় পরীক্ষাটা দিতে পারবেন। এখন আমরা দেখাবো যে লিখিত পরীক্ষা দেখুন আর ইন্টারভিউ কীভাবে হয়, আমরা সেটা কত নম্বর হয় সেটা আমরা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে লিস্টটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, ষোলো নম্বরটি দেখুন ভালো করে। তো এখানে দেখুন পনেরো নম্বরটা হচ্ছে লিখিত পরীক্ষা, পনেরো নম্বর এখানে যে এই যে পনেরো নম্বর, এই পনেরো নম্বরটি হচ্ছে রিটেন টেস্ট, দেখতে পাচ্ছেন রিটেন টেস্টের ঘরে কিন্তু পনেরো নম্বর এখানে কিন্তু দেওয়া আছে। আর ক্লার্কের জন্য তিরিশ নম্বর। তাহলে গ্রুপ ডি পরীক্ষা লিখিত পরীক্ষা পনেরো নম্বর হয়। আর এখানে কিন্তু ইন্টারভিউর এখানে যেটা এখন দেয়নি, এখানে দিয়েছে এই যে এই যে দশ নম্বর, এই শেষে দেখতে পাচ্ছেন দশ নম্বর। এই দশ নম্বরটা কিসের দেখুন এখানটা আছে পার্সোনাল ডিটেলস। তাহলে পনেরো আর দশ পঁচিশ নম্বর কিন্তু এখানে স্পষ্ট করে লেখা আছে যে গ্রুপ ডি পরীক্ষায় বসার জন্য আপনাকে এই যে পরীক্ষাগুলো দিতে হবে, লিখিত পরীক্ষা, আর শেষে আছে আপনার যেটা আছে এই যে দশ নম্বর, তাহলে পনেরো আর দশ পঁচিশ নম্বর অ্যাকচুয়ালি। এখানে বুঝতে পারছেন জিনিসটা। তো এটা আছে দু হাজার দশ সালের যে নিয়মে, সেই নিয়মে কিন্তু এইভাবে রিক্রুটমেন্টটা হচ্ছিল। তো এখন আমরা আমরা যেটা পুরো আপনাকে ডিটেলসটা যেটা দেখাবো সেটা হলো যে এরপরে যে নতুন নিয়মে নতুন নিয়মে কি এসেছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা পুরো এটা ডিটেলস বুঝতে পারছেন যে দেখুন যদি পুরাতন নিয়মে যদি পরীক্ষাটা হয় তাহলে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে লিখিত পরীক্ষা পনেরো নম্বর এবং পরে আবার পরীক্ষা নিবে আপনাদের দশ নম্বর, সেটা কিন্তু পরীক্ষা ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট যেটা বলা হয়। তো এটা হয়ে গেল আমাদের যে পুরাতন নিয়ম দু হাজার দশ সালে যে নিয়মে চলছিল। এখন আমরা পরেরটা দেখাচ্ছি। দেখুন, পরে যখন নতুন করে দু হাজার তেইশ সালে একটা নতুন রিক্রুটমেন্ট যে গেজেট, সেই রিক্রুটমেন্ট গেজেট অনুযায়ী আমরা যদি দেখতে যাই তাহলে আমরা এখানে কি দেখতে পাবো দেখুন, আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন এই গেজেটটা আপনারা অবশ্যই ভালো করে দেখুন। এপ্রিল উনিশ দু হাজার তেইশ দু হাজার তেইশ সালে এই গেজেটটি কিন্তু প্রকাশিত হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে। এখানে কিন্তু যেটা দেওয়া আছে যে রিক্রুটমেন্ট যে প্রসেস, গ্রুপ ডি পরীক্ষা, লিখিত পরীক্ষা কত নাম্বার হবে, ইন্টারভিউ কত নাম্বার হবে, সেটা এখন দিয়ে দিচ্ছি। দেখুন এখানে non teaching category group D. তো এটা আমরা নিচ দিকে চলে আসছি। তা আপনারা প্রথম দু হাজার দশেরটা বুঝতে পারছেন আপনাদের যেটা লিখিত পরীক্ষা পনেরো নাম্বার, আর পার্সোনালিটি টেস্ট হলো আপনার দশ নাম্বার। দেখুন এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে মেথড অফ সিলেকশন, মানে কীভাবে সিলেকশন করা হয় বিভিন্ন পোস্টে মাদ্রাসায়। তো এখন আমরা নিচের দিকে চলে আসছি। টিচারদের বিষয়টা আলাদা, আমরা সেটা দেখাচ্ছি না। আমরা এখন গ্রুপ ডি পোস্টের জন্য যারা পরীক্ষা দিবেন তাদেরটাই আমি দেখাবো। আমরা নিচের দিকে চলে আসছি, একদম স্পষ্ট করে বুঝে যান। এরপরে নতুন নোটিফিকেশন এখন এখনও পর্যন্ত মাদ্রাসা সার্ভিস কমিশন দেয়নি যে এখানে যেটা পয়লা সেপ্টেম্বর যে লিখিত পরীক্ষা হতে চলেছে সেই লিখিত পরীক্ষাটা কত নাম্বার হবে আর কাদের দিতে হবে সেটা বলে দিলাম। তেহাত্তর হাজার যে প্রার্থী আছেন তাদের সবাইকে কিন্তু লিখিত পরীক্ষাটা দিতে হবে। তো এখানে কিন্তু অ্যাডমিট কার্ড এখনও ডাউনলোড করা যায়নি বা বাই পোস্টে পাঠাবে কিনা সেটা বলা যাচ্ছে না, এখনও পর্যন্ত কোনো নোটিশ দেয়নি নতুন করে। তো সেটা জানিয়ে দিলে অবশ্যই আমরা জানাবো, এই চ্যানেলে আমরা সব থেকে আগে জানিয়ে দিব। এখন যেটা বিষয় হচ্ছে যে পরীক্ষাটা কত নম্বরের নতুন নিয়ম অনুযায়ী হচ্ছে আর পুরাতন নিয়ম অনুযায়ী যেটা বললাম সেটা। আর এখন যদি মাদ্রাসা সার্ভিস কমিশন পয়লা সেপ্টেম্বর যে পরীক্ষাটা নিতে চলেছেন সেই পরীক্ষায় কত নম্বরের পরীক্ষা দিতে হবে সমস্ত প্রার্থীকে লিখিত পরীক্ষা আর ইন্টারভিউ, সেটা নোটিশ অবশ্যই জানিয়ে দিবে অথবা অ্যাডমিট কার্ডে হয়তো লেখা থাকতে পারে। তো এখন আমরা যেটা দেখাবো যে নতুন নতুন আমরা যেটা নিয়ম দেখেছি সেই নিয়মটা আমরা এখানে দেখিয়ে দিচ্ছি দু হাজার তেইশ সালের গেজেট। তো আমরা চলে এসেছি। দেখুন প্রত্যেকটি পোস্টের জন্য নতুন নতুন নিয়ম। চোদ্দো নম্বর দেখুন, পনেরো নম্বর পার হয়ে গেলাম, ষোলো নম্বর এখান দেখুন অ্যাসিস্ট্যান্ট টিচার, সতেরো নাম্বার, আঠারো, এরপরে লাইব্রেরিয়ান আছে, ক্লার্ক আছে, গ্রুপ ডি। দেখুন এবার শেষটা একুশ নম্বরে, একুশ নম্বর দেখুন যে নতুন নিয়মে দু হাজার তেইশ সাল অনুযায়ী এইট পাস হতে হবে আর ডিজায়ারেবল করেছে এখানে মাদ্রাসা education system, Islamic studies and culture যেটা নলেজ, সেই নলেজ থাকতে হবে, থাকলে ভালো হবে, তাহলে গ্রুপ ডি পরীক্ষায় আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে দিচ্ছি এখানে বয়সটা কিন্তু আঠারো থেকে চল্লিশ দিয়েছি, আপার লিমিট এসসি এসটি ছাড় দেওয়া আছে, এটা হয়ে গেল। এখন মেন পরীক্ষা দেখুন, প্রত্যেকটি পোস্টের জন্য লিখিত পরীক্ষা আর ইন্টারভিউ এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে। তো এখন আমরা গ্রুপ ডিটা দেখাবো। গ্রুপ ডির জন্য আমরা দেখছি নিচে দেখুন লেখা আছে ষোলো নাম্বার, নব্বই নাম্বার কিন্তু এখানে দেখছি লিখিত পরীক্ষার নাম্বার দেওয়া আছে মার্কস, আর দশ নাম্বার হচ্ছে পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ। তো নব্বই দশে একশো, যদি আমরা নতুন নিয়মে যাই তাহলে নব্বই নম্বর লিখিত পরীক্ষা, দশ নম্বর ইন্টারভিউ। তো এখন বলা যাচ্ছে না যে নতুন নিয়মে না পুরাতন যে গেজেট সেই নিয়মে পরীক্ষাটা নিবে না অন্য কোনো পদ্ধতিতে পরীক্ষাটা লিখিত পরীক্ষা নিবে, সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না। তো আমরা একটা ধারণা যেটা পেলাম যে পুরাতন দু হাজার দশ সালের যে গেজেট, সেই গেজেট অনুযায়ী লিখিত পরীক্ষা পনেরো নাম্বার আর দশ নাম্বার পার্সোনালিটি টেস্ট। আর নতুন গেজেট যা দু হাজার তেইশ সালে পাবলিশ হয়েছিল সেই গেজেট অনুযায়ী নব্বই নম্বর লিখিত পরীক্ষা, দশ নম্বর ইন্টারভিউ। তো কোনটা হবে সেটা কিন্তু পরবর্তী আপডেট না পাওয়া পর্যন্ত আমরা জানাতে পারছি না। মাদ্রাসা সার্ভিস কমিশন অবশ্যই ওয়েবসাইটে দিয়ে দিবে যে লিখিত পরীক্ষা বা কীভাবে হবে, কত নাম্বার হবে, সমস্ত ক্রাইটেরিয়া জানিয়ে দেবে। তো এখন পর্যন্ত যে আমরা আপডেট পেয়েছি সেটা আমরা জানিয়ে দিলাম আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, এখন পর্যন্ত মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আজকে কিন্তু পরিষ্কার কিন্তু কোনো এখন পর্যন্ত নোটিশ আসেনি, বা এখন কিন্তু সেটা কোনো মাদ্রাসা সার্ভিস কমিশনে কিছু দেখা যাচ্ছে না। এখন প্রবলেম হচ্ছে হয়তো সার্ভার প্রবলেম হতে পারে। তো ভিডিওটি লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা এখনও আপডেট করেননি, আপডেশন করেননি, তারা করে নেন। Thank you.